আজকের রেসিপি হলো এই অস্বস্তিকর গরমে শরীর ও মন ঠান্ডা করা কুলফি মালাই। অনেকে এটাকে মালাই কুলফি বা মটকা কুলফিও সম্বোধন করে থাকেন। তবে নাম যাই হোক না কেন, এটার স্বাদ অতুলনীয়। যত ভালো আইসক্রিমই হোক না কেন, kulfi malai one of my favourite একটা ডেজার্ট। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে ঠিক আমার মতো দারুণ টেস্টি কুলফি মালাই খুবই সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবে। চলো তাহলে শুরু করি। আমি এখানে কুলফি বসানোর জন্য কয়েকটা মাটির কোপটে নিয়েছি। অ্যাট ফার্স্ট এগুলো জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, তাহলে মাটির পাত্রে যে ধুলো ময়লাগুলো আছে সেগুলো সব বেরিয়ে যাবে। কিছুক্ষণ পর মাটির পাত্রগুলোকে জল থেকে তুলে একটু শুকিয়ে নেব। এবারে কিছু জিনিস আগেই রেডি করে নেব। একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি কিছু পেস্তা, কয়েকটা কাজু আর 3টে এলাচ। এটাকে গুঁড়ো করে নেব ভালোভাবে। তোমরা চাইলে অন্যান্য যে কোনো ড্রাই ফ্রুটস যেমন আমন্ড, আখরোট এগুলোও অ্যাড করতে পারো। আর কুলফি মালাইটা গার্নিশিংয়ের জন্য কয়েকটা পেস্তা আর কাজুকেও আধ ভাঙা করে নিয়েছি। এবারে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1.5 লিটার দুধ। আমি এখানে গরুর দুধই ব্যবহার করেছি, তোমরা চাইলে মোষের দুধ দিয়েও বানিয়ে নিতে পারো। এবারে দুধটা একবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর একবার ফুটে এলেই কিছুটা দুধ একটা পাত্রে খানিকটা তুলে নেব। আর তাতে অ্যাড করে দেব 100 গ্রাম মতো গুঁড়ো দুধ। তারপর এটাকে ভালোভাবে গুলে রাখবো। আর ওদিকে দুধটা ভালোভাবে আমাদের জাল করে নিতে হবে। দুধের সরটা জমলে সরটাকে মাঝে মাঝে দুধের মধ্যে এভাবে মিশিয়ে দিতে হবে। দুধটা প্রায় 50% কমে আসা পর্যন্ত কিন্তু আমাদের জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু বেশ অনেকটাই কমে এসেছে আর আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে অ্যাড করে দেব গুলে রাখা গুঁড়ো দুধটা। আর অ্যাড করে দিচ্ছি গুঁড়ো করে রাখা কাজু পেস্তার মিশ্রণটাও। আর এগুলোকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
আর এগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অ্যাড করে দেব স্বাদ মতো চিনি। যারা যেমন মিষ্টি খেতে পছন্দ করে তারা তাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবে। তারপর আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই দেখবে দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। ঠিক এই রকম ঘন হয়ে আসবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর কুলফির মিশ্রণটাকেও ঠান্ডা করে নিতে হবে। কুলফির মিশ্রণটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এখন মাটির পাত্রগুলোতে একটা একটা করে ঢেলে নেব।
আমি একটু অন্য স্টাইলেই মাটির ভাঁড়গুলোতে কুলফি বসিয়ে নিয়েছি। তোমরা যদি চাও তাহলে আইসক্রিম মেকার বা কুলফি মেকারের যে কন্টেনারগুলো পাওয়া যায় সেটাতেও কুলফিটা বসাতে পারো।
আর ওপর থেকে এভাবে বাদাম কুচি ছড়িয়ে গার্নিশ করে দেব। আমি সামান্য জাফরানও ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে দুধ ফোটানোর সময়তেও কিন্তু জাফরানটা ইউজ করতে পারো, তাহলে কুলফির কালারটাও বেশ সুন্দর আসবে। এবারে এগুলোকে 7-8 ঘন্টার জন্য ফ্রিজারের মধ্যে রেখে দেব। 7-8 ঘন্টা পর দেখো কুলফিগুলো ফ্রিজার থেকে বার করে নিয়ে এসেছি। কুলফিগুলো কি সুন্দর টাইটলি বসে গেছে। তোমরাও তাহলে এই গরমে কুলফি মালাইটা অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলো। আর আমাকে কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। Till then bye.